যেখানে আমরাও ছিলাম সেখানে একটি সাংবাদিক সম্মেলন হয়েছে সেখানে আসন বন্টন হয়েছে সেখানে আমাদের এই যে দীর্ঘদিনের পথ চলা পাঁচই আগস্ট পরবর্তী সারা দেশে আমরা ইসলামপন্থী শক্তি একসাথে করার জন্য যে চেষ্টা সাধনা করেছিলাম আমরা দেখেছি যে শেষ পর্যায়ে এসে আমাদের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য অর্জিত না হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে লক্ষ্য অর্জিত না হওয়ার একটা শঙ্কা তৈরি হয়েছে এই শঙ্কা থেকে আমরা চিন্তা করলাম আমাদের ইসলামের পক্ষের একটি বাক্সকে আমাদের হেফাজত করতে হবে এই জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদিও আমরা জানি সামনে আমাদের পথ চলা হয়তো মসৃণ নাও হতে পারে কারণ আমরা ক্ষমতার রাজনীতি আমরা সেভাবে করি না আমাদের মূল লক্ষ্য ইসলাম ইসলামকে আমরা আগে রাখি আমাদের নীতি আমরা নীতি আদর্শের রাজনীতি করি আর এখানে আমরা দেখছি যে নীতি আদর্শের প্রশ্নে রাজনৈতিক প্রশ্নে ইনসাফের প্রশ্নে আমরা বৈরীতে শিকার হয়েছি সেজন্যে আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে বাধ্য হচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে দুইশো সত্তরটি আসনে মনোনয়নপত্র সাবমিট করেছে এর মধ্যে আপিলে দুইজন বাতিল হয়েছে বাকি দুইশো জন সংসদ সদস্য প্রার্থী এখনও পর্যন্ত মাঠে কাজ করছেন আমরা তাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছি তারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন একজনও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না